আসসালামু আলাইকুম। আজকের জাতীয় দৈনিক পত্রিকার সংবাদগুলো নিয়ে আমি হাজির হয়েছি anwar babu. আজ বুধবার 14 মে 2025। আজকের পত্রিকার ভেতরে আমরা প্রথমেই চোখ রাখব প্রতিদিনের Bangladesh পত্রিকাটিতে। প্রতিদিনের Bangladesh তারা প্রধান শিরোনাম করেছে, এনবিআর বিলুপ্ত করা হলো যে প্রত্যাশায়। আর এই সংবাদের ভেতরে যা দেখতে পাচ্ছি তা হচ্ছে যে জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর ভেঙে গঠিত হচ্ছে রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। এই বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বিশ্বের সব দেশেই রাজস্ব নীতি ও বাস্তবায়ন বিভাগ পৃথক। আর এই বিলুপ্তি ঘোষণাতে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা 3 দিনের কলম বিরতিতে চলে গেছেন। তো এই ছিল হলো একেবারেই প্রধান শিরোনাম। এরপরে এই কাগজটির প্রথম পৃষ্ঠায় আরো সংবাদ যা আছে সেগুলো হচ্ছে যে সরকার প্রধান হিসেবে আজ প্রথম চট্টগ্রাম যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রমনার বটমূলে বোমা হামলা নিয়ে একটি সংবাদ রয়েছে, সেখানে 10 আসামির সাজা কমল হাইকোর্টে। রাজধানীর মূল সড়কগুলোতে প্রায়ই ব্যাটারি চালিত অটোরিকশা ঢুকে পড়তে দেখা যায়। এই প্রবণতা ঠেকাতে মঙ্গলবার আসাদ গেট এলাকায় যৌথভাবে অভিযান চালায় Dhaka মেট্রোপলিটন পুলিশ ও Dhaka উত্তর সিটি কর্পোরেশন। এই সংবাদটির আমরা সচিত্র সংবাদ এটা আমরা দেখতে পাচ্ছি। Bangladesh ব্যাংকের একটি সংবাদ রয়েছে, সেটা হচ্ছে যে আইএমএফ এর ঋণের 2 কিস্তি মিলবে জুনেই। এটি বিনিময় হার, ডলারের বিনিময় হার নমনীয় করবে Bangladesh এবং সংস্থাটি 2 কিস্তিতে 130 কোটি ডলার দেবে Bangladesh কে। একে প্রথম বিষয়ে আরেকটি সংবাদ রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের তথ্য উপদেষ্টা উনি বলেছেন গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তিকে দূরদর্শী পদক্ষেপ নিতে হবে। একটি আন্তর্জাতিক সংবাদ এই পত্রিকার প্রথম পৃষ্ঠায় রয়েছে, সেটি হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে এই সংবাদটি। ট্রাম্পের মধ্যস্থতা মানায় প্রশ্নের মুখে মোদি। এই কাগজের প্রথম পৃষ্ঠায় আরেকটি সংবাদ রয়েছে, এটি ছোট আকারে সংবাদ রয়েছে কিন্তু সংবাদটি খুবই গুরুত্বপূর্ণ। সংবাদটি হচ্ছে যে Awami league এর কার্যক্রম নিষিদ্ধ করায় ভারত উদ্বিগ্ন। এই সংবাদের ভেতরে কি লেখা আছে সামান্য একটু আমরা দেখে নিই।
Bangladesh Awami league এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় উদ্বেগ জানিয়েছে ভারত। দেশটি মনে করে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, Bangladesh এর অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। গতকাল মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এই মনোভাব ব্যক্ত করেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এই ছিল প্রথম পৃষ্ঠার শিরোনাম। আমরা এবার শেষ পৃষ্ঠায় আমরা যে দেখি যে এই যে শেষ পৃষ্ঠা, শেষ পৃষ্ঠায় কি কি সংবাদ রয়েছে। এর ভেতরে একটি সংবাদ হচ্ছে, সেটা হচ্ছে যে Tarique Rahman এর মিসেস জোবাইদা রহমানের আপিলে বিলম্ব মার্জনা করছেন হাইকোর্ট। এখানে আছেন, সেটা হচ্ছে যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রো ভিসি ও ট্রেজারারকে অপসারণ করা হলো। পত্রিকার ভেতরের দিকে একটু দৃষ্টি দেই। নারায়ণগঞ্জের একটি সংবাদ, আইভিকে গ্রেপ্তারে বাধা, 252 জনের বিরুদ্ধে মামলা। আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন, টাকা ছাপিয়ে বাজেট বাস্তবায়ন করা হবে না। Awami league এর আমলে নিয়োগপ্রাপ্ত 135 আইনজীবী এখনো বহাল আছেন। দুর্নীতি দমন কমিশন এটি অনুসন্ধান করছে। চিকিৎসার জন্য ব্যাংকক গেলেন মির্জা ফখরুল। হত্যা মামলায় 4 দিনের রিমান্ড মমতাজের। Bangladesh এ পাকিস্তানপন্থী বলে কিছু নেই, হেফাজতে ইসলামের বিবৃতি। Awami league এর কার্যক্রম এখন মসজিদে। এটি একটি সংবাদ। এই সংবাদটির একটু ভেতরে আমরা দেখে নেই। পরিত্যক্ত Awami league কার্যালয়কে মসজিদ বানিয়ে নামাজ আদায় করেছে কিশোরগঞ্জের ভৈরবের হলুদ মরিচ ও ডাল বাজারের ব্যবসায়ীরা। গতকাল মঙ্গলবার দুপুরে জোহরের নামাজ আদায়ের মাধ্যমে দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজের কার্যক্রম শুরু করেন তারা। ভেতরের পৃষ্ঠায় আরো যে সংবাদ রয়েছে, এর ভিতরে দু একটি সংবাদ আমরা দেখে নিচ্ছি। বেসরকারি বিশ্ববিদ্যালয় শান্তা মারিয়াম ইউনিভার্সিটির তহবিলের অর্থ স্থানান্তর ও রাজস্ব ফাঁকির অভিযোগ পাওয়ার পর অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। Bangladesh জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর স্ত্রী শেখ সাইরা শারমিনকে বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে থাইল্যান্ডগামী একটি ফ্লাইটে উঠতে দেয়নি।
খেলার সংবাদে PSL IPL শুরু হবে 17ই মে। এবার আসুন দৈনিক সমকালের প্রধান শিরোনামগুলো দেখি। দৈনিক সমকাল প্রধান শিরোনাম করেছে, শেষ শর্ত পূরণ করতে NBR বিলুপ্ত, ঋণ পাওয়ার আশা বিশ্ব ব্যাংক থেকে। তাদের আরেকটি সংবাদ প্রথম পৃষ্ঠায় রয়েছে, সেটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান আবার লম্বা ছুটির কবলে। সমকালের আরেকটি সংবাদ হচ্ছে যে 5 সচিবের অপসারণের দাবিতে হট্টগোল। একটু বিস্তারিত দেখি। প্রশাসনের 5 সচিবকে অপসারণের দাবিতে সচিবালয়ে হট্টগোল করেছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। গতকাল মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ের শতাধিক কর্মকর্তা অবস্থান কর্মসূচি পালন করেন। এবার আজকের পত্রিকার প্রথম পৃষ্ঠার সংবাদগুলোর শিরোনাম এক নজর দেখে নেওয়া যাক। ওরা প্রধান শিরোনাম করেছে, মডেল মসজিদে আসবাব সরবরাহে অভিনব শর্ত। বিশেষ অভিযানে গ্রেপ্তার 1647 জন। সারা দেশে গত 24 ঘন্টায় পুলিশের বিশেষ অভিযানে মামলা ও ওয়ারেন্টভুক্ত 1004 আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আর অন্যান্য ঘটনায়ও গ্রেপ্তার হয়েছে 643 জন। মোট গ্রেপ্তার হয়েছে 1647 জন। এবার আসুন দৈনিক ইত্তেফাকের প্রথম পৃষ্ঠার সংবাদ শিরোনাম কি কি আছে তা দেখে নেওয়া যাক। দৈনিক ইত্তেফাক তাদের প্রথম সংবাদটি হচ্ছে, 12 কার্য দিবসে আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার রায় 17 মে। ইত্তেফাকের আরেকটি সংবাদ হচ্ছে, Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। এবার আসুন দৈনিক যুগান্তর পত্রিকাতে আমরা কয়েকটি সংবাদ দেখে নেই। দৈনিক যুগান্তর প্রথম পৃষ্ঠায় একটি সংবাদ চোখে পড়ছে, সেটা হচ্ছে যে খোলা বাজারে এই মুহূর্তে ডলার 112 টাকায় বিক্রি হচ্ছে। প্রধান শিরোনাম করেছে, উপেক্ষিত সরকারি নির্দেশনা, প্রকল্পে লাগামহীন ব্যয় প্রস্তাব। প্রথম পৃষ্ঠার আরেকটি সংবাদ হচ্ছে সিলেটের সংবাদটি হচ্ছে, বুলবুল হত্যার তদন্তে অগ্রগতি নেই, প্রতিবাদ বিক্ষোভে উত্তাল শাহজালাল বিশ্ববিদ্যালয়। আজকের পত্রিকার শিরোনাম এই পর্বটি আমরা প্রতিদিন এখন থেকে দেব। আপনার যদি এটি দেখার আগ্রহ প্রকাশ হয় তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটন টিপে রাখুন। আর আপনার একটি লাইক, কমেন্ট আমরা প্রত্যাশা করছি। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে আপনি বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখারও সুযোগ করে দিন। ভালো থাকবেন, আপনাদের ধন্যবাদ।